আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলার বৈচিত্র্যে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের মাঝে উপস্থাপন করব ZOJE Z J five double seven zero three zero two zero H F one C মডেলের কিভাবে বেলকো অ্যাটাচ স্কোয়ার প্রোগ্রাম করতে হয়। তো দর্শক চলুন দেখা যাক কিভাবে শুরু করব আমরা। প্রথমেই বেলকো অ্যাটাচ সেই জোজি মেশিনে আমরা চলে আসলাম। সাইকেল মেশিন, আমরা এটাকে বিশেষত সাইকেল মেশিন নামে চিনি। তো প্রথম আমি প্রোগ্রাম অন করলাম। এখন আমি প্রোগ্রামে যাব। প্রথমে এটাকে প্রোগ্রামে গিয়ে জাম্পে যেতে হবে, জাম্প। এখন আমি জাম্প করে নেব এটাকে, বাস জাম্পটা ওকে করে নিলাম। ওকে করে নিয়ে প্রোগ্রাম শুরু করব। প্রোগ্রাম শুরু করব। এখনো জাম্প করা হয়নি। জাম্প সিলেক্ট করব, কোথায় আমি জাম্প করতে হয় এটা সিলেক্ট করে নেব। ওকে, সিলেক্ট করার পর এটাকে প্রিন্ট দিয়ে আমি লক করব এবং এন্টার দিয়ে বের হয়ে যাব। এখন আমি যাব প্রোগ্রাম করার জন্য। প্রথমে আমার উপরে আমি the second অপশনটা আমি বেছে নিব, বা থার্ড অপশন নেওয়া যায়, তবে সেকেন্ডটাই বেছে নিলাম। যাই হোক, এখন আমি যাব স্কোয়ার প্রোগ্রামের জন্য। আমাকে এই এই অপশনে যেতে হবে। অপশনে যাওয়ার পর কি এখন আমাকে সিলেক্ট করতে হবে, আমাকে স্কোয়ার সাইডটাকে সিলেক্ট করতে হবে। তা আমি জাম্প যেখানে ছিল সেখান থেকে ধীরে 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 একটা পজিশনে নিয়ে যাব। আমার যতটুকু প্রয়োজন হবে বেলকুর সাথে ওটাতে আমি নিব। নেওয়ার পর সেখানে আমি প্রিন্ট করব। প্রিন্ট করার পর নেক্সট আবার আরেকটা পজিশনে নিয়ে যাব বেলকুর, এবং সেখানে একটা প্রিন্ট করব। ওকে, তারপর আবার ধীরে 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 আমি আরেকটা প্রিন্টে আরেকটা রেখা নিব এবং সেখানে আমি প্রিন্ট করে দেব। নেক্সট ফুল বেলকোটা আমার কমপ্লিট করার জন্য যে লাস্ট অংশ আছে সেটাও আমি প্রিন্ট করে নিলাম। এখন আমি ব্যাক স্টিচ দেব। আমি এটা প্রয়োজন অনুসারে দিতে হবে, বেশি বড় হবে না ব্যাক স্টিচ, ছোট হবে। নিলাম। তারপরে আবার ব্যাক স্টিচের লাস্ট অংশটা দিলাম এবং এটা দেওয়া শেষ। এখন আমাকে আবার প্রোগ্রামের অংশ গিয়ে ওই যে সিজার আছে সেখানে অপশনটা ক্লিক করে নিতে হবে। এন্টার দিয়ে দিলাম, ব্যাস ওকে দেওয়ার এটা বের এন্টার দিয়ে বের হওয়ার পর এখন আমার সিজার ফাংশন অন হয়ে গেছে। দেখুন উপরে সিজার দেখা যাচ্ছে। নেক্সট আমি যাব এখন, আমার যেহেতু প্রোগ্রামটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেভ করব। তো সেভ অপশন আমি যে কোনো একটা নাম্বার দিব এখানে আমার প্রয়োজন ইচ্ছা মতো। তো আমি এখানে নাম্বার দিব যে ওয়ান সিক্স দেওয়ার পর হ্যাঁ দেখুন আমি ষোলো নাম্বার সিলেক্ট করে নিচ্ছি এবং এটা আমি এন্টার দিয়ে ওকে করব, বের হয়ে গেলাম। এখন আমার প্রোগ্রামটা কমপ্লিট হবে। তো আমি এখানে যেখানে লাস্ট যে অপশনটা আছে সে অপশনটা গিয়ে এন্টার করে দেবো, বাস এতে আমার প্রোগ্রামটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এন্টার দেওয়ার পর আমার রান হওয়া প্রোগ্রামটা আমি দেখে নেব যে আমার তৈরি করা প্রোগ্রামটা কেমন হলো। তো স্টার্ট হয়ে গেছে মেশিন, মেশিন স্টার্ট হয়ে যাবে এখন। স্টার্ট দিলাম এবং স্টার্ট হয়ে গেছে। ধীরে ধীরে স্কোয়ার যে বেলকোর ইয়েটা সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে এবং ব্যাক স্টেজও কমপ্লিট, সাথে ট্রিম করা হয়ে গেছে। তো আপনারাও চাইলে এইভাবে আপনাদের প্রোগ্রামগুলো মোবিল কাঁচা মেশিনে আপনাদের প্রোগ্রামগুলো তৈরি করে এভাবে স্কোয়ার সাইজের যে কোনো প্রোগ্রাম বা বেলকোর সাথে অ্যাটাচ করে প্রোগ্রামগুলো তৈরি করতে পারবেন। তো আমাদের আজ এই পর্যন্তই এবং পরবর্তীতে অন্য একটি প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই প্রোগ্রামের ইয়েটা, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করে পরবর্তী নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। অবশ্যই পরবর্তী যে প্রোগ্রামটি আছে সেটা আপনি দেখার সুযোগ পাবেন। ধন্যবাদ সবাই।